প্রচণ্ড শীত এবং শুষ্ক আবহাওয়ার কারণে রাজধানী ঢাকার সরকারি ও বেসরকারি হাসপাতালগুলোতে বর্তমানে শিশু ও বয়স্ক রোগীদের উপচে পড়া ভিড়। বিশেষ করে ডিসেম্বর মাসের মাঝামাঝি থেকে শীতের তীব্রতা বাড়ার সঙ্গে সঙ্গে শীতজনিত রোগের প্রকোপ আশঙ্কাজনকভাবে বেড়েছে। শীত মৌসুম শুরু হতেই ঠান্ডাজনিত রোগে আক্রান্ত রোগীর সংখ্যা হঠাৎ বেড়ে গেছে। এক্ষেত্রে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছে নবজাতক শিশুরা। হাসপাতালের চিকিৎসাধীন শিশুদের কষ্ট বর্ণনা করতে গিয়ে অভিভাবকরা জানান, অতিরিক্ত ঠান্ডা বা শীতের কারণে সর্দি কাশি থেকে শুরু হওয়া সাধারণ সমস্যা খুব দ্রুতই নিউমোনিয়া বা মারাত্মক শ্বাসকষ্টে রূপ নিচ্ছে।
আমার মেয়ে গত বৃহস্পতিবার থেকে ঠান্ডা, জ্বর, নাক দিয়ে পানি পড়ে আর খুব কাশি, কাশতে কাশতে বমি করে দেয়। এই সমস্যার জন্য আমি ডাক্তার কাছে নিয়ে আসছি আজকে।
রাতের বেলায় কম্বল গায়ে রাখতে চাইবো না বা কাঁথা গায়ে রাখতে চাইবো না। এই কারণে আমি চাই বাচ্চাকে একটু ভারী কাপড় পরায় শোয়াইতে, যাতে বাচ্চার গা থেকে কম্বল সরে গেলেও সমস্যা না হয়।
শুষ্ক আবহাওয়া, বাড়তে থাকা বায়ুদূষণ ও ধুলাবালির কারণে শ্বাসতন্ত্রের রোগসহ মৌসুমি নানা অসুখে আক্রান্তর সংখ্যা বাড়ছে। এমন পরিস্থিতিতে অভিভাবকদের বাড়তি সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন চিকিৎসকরা।
বাবা মাকে এই সময় আসলে অনেক সাবধানে থাকতে হবে। এই সময় বাচ্চারা তো আসলে ওদের গরমের প্রবণতাটা একটু বেশি থাকে, ওদের শরীরে দেখা যায় যে গরমটা বেশি লাগে, ওরা ওভাবে শীত অনুভব করতে পারে না। কিন্তু এটা আসলে বাবা মাকেই যেটা করতে হবে সেটা হচ্ছে শীতের কাপড় চোপড় বেশি পরিয়ে রাখতে হবে, পায়ে মোজা, হাত মোজা, মাথায় টুপি, শীতের জামা কাপড়, তারপরে যাতে বাচ্চারা পানিটা একটু কম ধরে। বাচ্চাদের আসলে পানি নিয়ে খেলার প্রবণতা খুব বেশি থাকে, খালি পায়ে হাঁটতে চায়, শীতের জামা কাপড় রাখতে চায় না। রাতের বেলা ঘুমের মধ্যে দেখা যায় যে যতই আপনি ওর গায়ে ব্ল্যাঙ্কেট দিয়ে দেন, ও ওগুলো পা দিয়ে সরিয়ে দিচ্ছে। এই ব্যাপারগুলো একটু খেয়াল রাখতে হবে যাতে বাচ্চা একটু ওয়ার্ম ওয়েদারে থাকে, দরজা জানালাগুলো বন্ধ করে রাখা, ঘরদোরগুলো পরিষ্কার করে রাখা। এ সময়ে হচ্ছে হিউমিডিটির কিছুটা চেঞ্জ হয়, আর্দ্রতাটা বেড়ে যায়, পরে দেখা যায় যে ডাস্ট, ধুলোবালি, মাইট, এই জিনিসগুলো, ফুলের রেণু, এই জিনিসগুলো ওয়েদারে একটু বেড়ে যায়, সেখান থেকে বাচ্চাদের ঠান্ডা কাশিটা একটু বেশি হয়। এখন যদিও রোদের দেখা নাই, কিন্তু যখন রোদ আসবে তখন যাতে বাচ্চাকে কিছু সময় রোদে রাখা হয়, তাহলে আমাদের ইমিউনিটি বিল্ড আপ হবে। আমরা বলি যে সকাল 10টা থেকে বিকাল 3টার মধ্যে যে রোদটা থাকে সেটাতে আধা ঘন্টা বাচ্চাকে শুধু প্যান্ট পরিয়ে, হ্যাঁ, আধা ঘন্টা একদিন পর পরই রোদে দিতে, তাহলে বাচ্চার ইমিউনিটি বিল্ড আপ হবে, তাহলে ঠান্ডা কাশি লাগা, পেটের পীড়া হওয়া এগুলো একটু কম হবে।
চিকিৎসকদের মতে এ সময় প্রাপ্তবয়স্কদের তুলনায় শিশুরাই বেশি আক্রান্ত হয়। হঠাৎ তাপমাত্রা পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে না পারার কারণে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়েছে। জ্বর, সর্দি, ঠান্ডা কাশি এবং অ্যালার্জিজনিত জটিলতা এখন শিশুদের মধ্যেই বেশি দেখা যাচ্ছে।
স্ক্যাবিসটা হলো খুবই কন্টেজিয়াস ডিজিজ।
মানে একজন থেকে আরেকজন খুব দ্রুত ছড়ায়। আমরা যদি কোনো বাচ্চার স্ক্যাবিজ হয় তাহলে আমরা দেখা যায় হিস্ট্রি নিয়ে দেখতে হবে। আমরা সবসময় দেখি যে আদার ফ্যামিলি মেম্বাররাও মানে আক্রান্ত। তাহলে আমাদের স্ক্যাবিজের ম্যানেজমেন্ট দিতে গেলে পুরো ফ্যামিলি মেম্বারকে ম্যানেজমেন্ট দিতে হবে, অ্যাজ ওয়েল অ্যাজ কিছু ক্লিনলিনেস যেটা মেনটেন করতে হয় সেটা রাখতে হবে।
রাজধানী Dhaka medical college, Suhrawardy medical college, Salimullah medical college সহ বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালগুলোতে বহির্বিভাগে প্রতিদিন ১২০০ থেকে ১৫০০ শিশু ও বয়স্করা চিকিৎসা নিতে আসছেন।
আপনার বাচ্চাকে মানে যখন কুয়াশা পড়বে সেই সময় আপনি ঘর থেকে বের করবেন না, যখন রোদ উঠবে তখন আপনি ঘর থেকে বের করবেন। কারণ কোনো বাচ্চাই ঘরে মানে আবদ্ধ থাকতে চায় না, তারা বাইরে খেলাধুলা করতে চায়। যখন ওয়েদার ভালো হবে তখন আপনার বাচ্চাকে বের করবেন এবং বাচ্চাকে যে বাচ্চাগুলা 2 বছর বয়স পর্যন্ত বয়সের বাচ্চারা মায়ের বুকের দুধ কন্টিনিউ করবে। যাদের 6 মাসের পার করেছে তারা বুকের দুধের পাশাপাশি অন্যান্য পুষ্টিকর খাবার খাবে ঘরে তৈরি। আর এই সময় তারা মানে শীতের কাপড় পরে বের হবে।
নিউমোনিয়া ওয়ার্ডে কোনো শয্যা খালি নেই এবং অনেক শিশুকে মেঝেতে অতিরিক্ত বেড দিয়ে চিকিৎসা দেওয়া হচ্ছে। তাই শিশুর জ্বর, কাশি ও শ্বাসকষ্টের কোনো লক্ষণ দেখা দিলে দেরি না করে দ্রুত বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হওয়ার পরামর্শ চিকিৎসকদের। মূলত সচেতনতা এবং সময়মতো সঠিক চিকিৎসায় পারে শিশুদের এই শীতকালীন স্বাস্থ্য ঝুঁকি থেকে রক্ষা করতে। Shahriar Raj, medical post, Dhaka.